বালু সিমেন্ট দিয়ে ইট বানানোর প্রযুক্তি কিন্তু অন্যান্য দেশগুলোতে অনেক আগের থেকেই প্রচলিত রয়েছে, কারণ সৌদি আরব, দুবাই, কাতার অন্যান্য মরুভূমির দেশগুলোতে কিন্তু মাটিই নেই। তো তাদের দেশে Building নির্মাণে যে প্রযুক্তিটি ব্যবহার করা হয় সেটি হচ্ছে বালু সিমেন্ট দিয়ে তৈরিকৃত নির্মাণ সামগ্রী তারা কিন্তু ব্যবহার করে। তেমনই একটি প্রযুক্তি বাংলাদেশেও বর্তমানে চলে এসেছে, সেটি হচ্ছে কংক্রিট সলিড ব্রিক বা বালু সিমেন্টের ব্রিক। তো এই বালু সিমেন্টের ব্রিকের ডাইসগুলো কিন্তু আমরা MR Machineries তৈরি এবং বাজারজাত করে থাকি, যার মাধ্যমে আপনারা খুব সহজে উন্নত বিশ্বের মতো বাংলাদেশেও কিন্তু বালু সিমেন্ট ব্যবহার করে মার্কেটে থাকা যে পোড়া ইট পাওয়া যায় তার থেকে অর্ধেক কম খরচে, মাত্র সাড়ে ছয় থেকে সাত টাকা খরচে কিন্তু আপনি ব্রিকগুলো উৎপাদন করতে পারেন। আপনারা হয়তোবা অনেকেই ভাবতেছেন যে বাইরের দেশে ব্যবহার হয়, বাংলাদেশে এটা নতুন জিনিস কিভাবে বানাবো, কি কি দিয়ে বানাবো, তো টেনশনের কোনো কারণ নেই। আমরা কিন্তু MR Machineries শুধু ব্রিকের ডাইসগুলোই তৈরি করি না, আমরা কিন্তু অ্যাওয়ারনেস তৈরি করতেছি এই ধরনের ব্রিকগুলো ব্যবহারের জন্য এবং প্রশিক্ষণ দিয়ে আসতেছি বিগত কয়েক বছর যাবৎ যে বাংলাদেশে কংক্রিট সলিড ব্রিকগুলো জনপ্রিয়তা পাক। আমরা এই ব্রিক তৈরির ডাইসগুলো তৈরির পাশাপাশি আমরা এই ব্রিক সম্পর্কে সচেতনতামূলক প্রশিক্ষণ দিয়ে থাকি। আপনারা কি কি মেটেরিয়াল ব্যবহার করে ব্রিকগুলো উৎপাদন করতে পারবেন, কিভাবে তৈরি করবেন, কি কি মেটেরিয়াল দিয়ে ব্যবহার করলে গুণগত মান বা কোয়ালিটি পুরা ইটের থেকে অনেক ভালো হবে, এই বিষয়ে প্রশিক্ষণ এবং ডাইসগুলো বাজারজাত করে আসতেছি বিগত কয়েক বছর যাবৎ। তো বন্ধুরা, আপনারা যারা এই ধরনের কংক্রিট সলিড ব্রিকস উন্নত দেশগুলোর মতো বাড়িতে বসে উৎপাদন করতে চান এই ধরনের ব্রিকের ডাইসগুলো নিয়ে, আমাদের কাছে ইট তৈরির এই ডাইসগুলো এক পিসের থেকে শুরু করে দুই পিস, তিন পিস, চার পিসের ভেরিয়েন্টগুলো এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যারা পুরা ইটের থেকে অর্ধেক কম খরচে ব্রিকগুলো উৎপাদন করতে চান বা উৎপাদন করতে ইচ্ছুক, তারা এই ধরনের ব্রিকের ডাইসগুলো নিতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে আমরা পৌঁছে দেব বাংলাদেশের যে কোনো জেলাতে, যে কোনো উপজেলাতে হোম ডেলিভারির মাধ্যমে। তো বন্ধুরা, তো আমার হাতে যে ব্রিকের ডাইসটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এক পিস কংক্রিট সলিড ব্রিক্স তৈরির ডাইস, যার মাধ্যমে একবারে এক পিস করে কংক্রিট সলিড ব্রিক্স তৈরি করা যায়। এটিতে লোগো দেওয়া আছে এ এম এ। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী লোগো দিয়ে এই ধরনের ব্রিকের ডাইসগুলো আমাদের কাছে নিতে পারেন। এই ডাইসটি আমাদেরকে অর্ডার করেছেন সিলেট হবিগঞ্জ থেকে খায়রুল ভাই। খায়রুল ভাইয়ের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা এই ডাইসটি তৈরি করেছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সাইজ এবং লোগো কাস্টমাইজ করে আমাদের কাছে এই ধরনের ডাইসগুলো নিতে পারেন, আমরা পৌঁছে দিব আপনাদের হাতে। তো বন্ধুরা, এই ধরনের ব্রিকের ডাইসের মাধ্যমে আমরা কিন্তু ব্রিক আপনাদেরকে এই ভিডিওতে তৈরি করে দেখাবো একদম ভিডিওর শেষ অংশে, যেখানে আপনারা দেখতে পারবেন কিভাবে বালু সিমেন্ট দিয়ে ব্রিক উৎপাদন করা যায়। ভিডিওতে ব্রিক তৈরি দেখানোর আগে আমি আপনাদেরকে ব্রিক তৈরির রেশিও সম্পর্কে একটু ধারণা দিতে চাই যে আপনারা কি কি মেটেরিয়াল ব্যবহার করে উৎপাদন করবেন এই ব্রিকগুলো। তো বন্ধুরা, এই কংক্রিট সলিড ব্রিক্স তৈরিতে আপনাদেরকে ব্যবহার করতে হবে সিলেকশন বালু, অর্থাৎ যেটিকে অনেক জায়গায় লাল বালুও বলা হয়। লাল বালু যেন অবশ্যই দানাদার হয়, চাউল বা চাউলের থেকে মোটা দানা হলে অবশ্যই ভালো হয়, আর এর থেকে কম হলেও চলবে, সমস্যা নেই। তো এক বস্তা সিমেন্টের সাথে ব্যবহার করতে হবে তিন বস্তা সিলেকশন বালু, তিন বস্তা প্লাস্টার বালু, যেটিকে প্লাস্টারের কাজে ব্যবহার করা হয় এবং গাঁথনির কাজেও ব্যবহার করা হয়। এই সিলেকশন বালুর সাথে তিন বস্তা প্লাস্টার বালু ব্যবহার করতে হবে।
এবং কেমিক্যাল ব্যবহার করতে হবে দুইশো পঞ্চাশ গ্রাম। এখন হয়তো অনেকে আমাকে প্রশ্ন করতে পারেন এই কেমিক্যালের কাজ কি বা কেমিক্যাল দিয়ে কি হবে। এই কেমিক্যালের কাজ হচ্ছে ইটের শক্তি বাড়ানো। আপনি যদি মার্কেটে থাকা পোড়া ইটের থেকে বেশি শক্তি চান, অবশ্যই আপনাকে এক বস্তা সিমেন্টের সাথে দুইশো পঞ্চাশ গ্রাম কেমিক্যাল ব্যবহার করতে হবে। এই কেমিক্যালের কাজ হচ্ছে ইটের শক্তি বাড়ানো। এই কেমিক্যালগুলো আমরা MR Machineries সারা বাংলাদেশে ডাইসের সাথে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা নিতে চান লিটার হিসেবে নিতে পারেন। আমাদের কাছে পাঁচ লিটার, দশ লিটার, বিশ লিটারের জার আছে। যারা নিতে চান ডাইসের সাথে এই ধরনের ব্রিকের কেমিক্যালগুলো আপনারা নিতে পারেন। তো এই মেটেরিয়ালগুলোর সাথে আপনাকে পানি ব্যবহার করতে হবে বিশ থেকে বাইশ লিটার। বাইশ লিটার পানি এই জন্য ব্যবহার করতে হবে যেন মশলাটি একদম শুকনো না হয়, একদম ভেজাও না হয়, যেটিকে রাজমিস্ত্রিদের ভাষায় ভুরা মশলা বলা হয়। এই ভুরা মশলা উৎপাদন করে এই ব্রিকগুলো আপনারা উৎপাদন করতে পারবেন। তো বন্ধুরা, এই বিষয়ে রেশিও সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য কিন্তু আমরা প্রত্যেকটা ডাইসের সাথে একটা বই দিয়ে থাকি, যেন আপনারা খুব সহজে বাড়িতে বসেই কি কি মিশিয়ে এই ব্রিকগুলো উৎপাদন করবেন সেটি বুঝতে পারেন। এজন্য আমরা কিন্তু প্রত্যেকটা ডাইসের সাথে একটা বই দিয়ে দিই। এই বইয়ে আপনারা বিস্তারিত দেওয়া রয়েছে। এই বইয়ে দেওয়া রয়েছে প্রয়োজনীয় উপকরণ এবং তার পরিমাণ, সিমেন্টের পরিমাণ, সিলেকশন বালুর পরিমাণ, সাদা বালুর পরিমাণ, কেমিক্যালের পরিমাণ, পানির পরিমাণ এখানে লিস্ট অনুসারে দেওয়া রয়েছে এবং সতর্কতা দেওয়া রয়েছে। আপনারা কিভাবে ব্রিকের ডাইসটি ব্যবহার করলে ব্রিকের গুণগত মান বা কোয়ালিটি ভালো হবে সেটি দেওয়া রয়েছে সতর্কতা হিসেবে। এবং নিয়মাবলী, আপনারা ব্রিক তৈরির পরে কতদিন পানি দিবেন, কতদিন শুকাবেন, কতদিন পরে ব্যবহার করা যাবে এই বিষয়ে নিয়মাবলীও দেওয়া রয়েছে এই বইয়ের মধ্যে। তো এই ধরনের বইগুলো আমরা কিন্তু প্রত্যেকটা ডাইসের সাথে দিয়ে থাকি। আপনারা যারা নেবেন এই ধরনের বইগুলো পেয়ে যাবেন, খুব সহজে নো টেনশনে ব্রিকগুলো উৎপাদন করতে পারবেন। তো বন্ধুরা, আর দেরি নয়, এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে এই ধরনের ব্রিকের ডাইসগুলো অর্ডার করুন এবং পোড়া ইটের থেকে অর্ধেক কম খরচে বাড়িতে বসে ব্রিকগুলো উৎপাদন করুন, নিজের বাড়িতে ব্যবহার করুন এবং বাজারজাত করতে পারবেন এই ধরনের ব্রিকগুলো উৎপাদন করে। তো বন্ধুরা, অনেক কথা বললাম, এক ভিডিওতে এত কথা বলা সম্ভব নয়, সব বিষয়ে বলা সম্ভব নয়। তো চলুন এখন আপনাদেরকে সরজমিনে বালু সিমেন্ট ব্যবহার করে ব্রিকগুলো উৎপাদন করে দেখাবো। তো বন্ধুরা, এনজয় করুন পুরো ভিডিওটি এবং ব্রিক তৈরি দেখতে থাকুন।
It's not a game, it's a rage thing.